জয় জয় মহাপ্রভু জনক সবার, জয় জয় সংকীর্তন হেতু অবতার। জয় জয় বেদ ধর্ম সাধু বিপ্র পাল, জয় জয় অভক্ত দমন মহাকাল। জয় জয় সর্বসত্যময় কলেবর, জয় জয় ইচ্ছাময় মহামহেশ্বর। যে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বাস, সে তুমি শচী গর্ভে করিলা প্রকাশ। তোমার যে ইচ্ছা কে বুঝিতে তার পাত্র, সৃষ্টি স্থিতি প্রলয় তোমার লীলা মাত্র। সকল সংসার যার ইচ্ছায় সংহারে, সে কি কংস রাবণ বোধিতে বাক্যে নারে। তথাপিও দশরথ বসুদেব ঘরে অবতীর্ণ হইয়া বোধিলা তা সবারে। এতে কে কে বুঝে প্রভু তোমার কারণ, আপনি সে জানো তুমি আপনার মন। তোমার আজ্ঞায় এক এক সেবকে তোমার অনন্ত ব্রহ্মাণ্ড পারে করিতে উদ্ধার। তথাপিও তুমি সে আপনি অবতরী, সর্বধর্ম বুঝাও পৃথিবী ধন্য করি।